বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা ছয় দফা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও এর উত্তর। উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলগুলোর এক সম্মেলনে শেখ মুজিবুর রহমান উত্থাপন করেন ছয় দফা। ছয় দফা আন্দোলনের প্রকৃত নাম আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি। ছয় দফার জনপ্রিয়তা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকলে আইয়ুব সরকার আতঙ্কিত হয়ে ওঠে এবং নয় মে উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধুকে গ্রেফতার করে। গ্রেফতারের প্রতিবাদে সাতই জুন দেশব্যাপী হরতাল পালিত হয়। এদিন তেজগাঁও এলাকায় পুলিশের গুলিতে এগারো জন বাঙালি শহীদ হন। এ কারণে সাতই জুনকে ছয় দফা দিবস হিসেবে পালন করা হয়। ছয় দফা আন্দোলনে প্রথম নিহত হন শ্রমিক নেতা মনু মিয়া। ঐতিহাসিক ছয় দফা কবে ঘোষণা করা হয়? পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। ম্যাগনা কার্টা শব্দের অর্থ কী? ম্যাগনা কার্টা লাতিন শব্দ, এর অর্থ মহাসনদ। উল্লেখ্য, ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয়েছিল বারোশো পনেরো সালে। ইংল্যান্ডের রাজা জন সামন্তদের চাপে পড়ে রাজার অধিকার সংক্রান্ত এই চুক্তিটি স্বাক্ষর করেন। ছয় দফা আন্দোলনের প্রকৃত নাম কি? ছয় দফা আন্দোলনের প্রকৃত নাম হলো আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি। ছয় দফার প্রথম দফাটি কি ছিল? ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। তদানীন্তন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের জন্য তখনকার বিরোধী দলগুলোর এক সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি পেশ করেন। ওই সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? লাহোরে। ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে ঘোষিত ছয় দফা কর্মসূচির মূল বক্তব্য কী ছিল? পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন। ঐতিহাসিক ছয় দফায় যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না, বিচার ব্যবস্থা। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কতটি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তিনটি দফা অর্থনীতি বিষয়ক ছিল। ছয় দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য হল বাঙালি জাতীয়তাবাদের ধারণার বিকাশ। বাঙালি জাতীয়তাবাদের বিস্ফোরণ ঘটে কবে থেকে? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত বিভিন্ন আন্দোলনের মাধ্যমে। ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষণা করা হয়েছিল? লাহোরে। ছয় দফা বাঙালি জাতির মুক্তি সনদ কখন বঙ্গবন্ধু শেখ মুজিব একথা বলেন? এগারোই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দিবস কবে? সাতই জুন। বাঙালি জাতির মুক্তি সনদ কোনটি? ছয় দফা। ছয় দফা দাবি আন্দোলনের ফলাফল কি? আগরতলা ষড়যন্ত্র মামলা। বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি কি ছিল? ছয় দফা দাবি।
দেশরক্ষা আইনে শেখ মুজিবুর রহমানের গ্রেফতারের প্রতিবাদে কখন ধর্মঘট ডাকা হয়েছিল? সাতই জুন উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দাবি আন্দোলনের প্রথম তিন মাসে শেখ মুজিবুর রহমান কতবার গ্রেফতার হন? আটবার। পাকিস্তানকে ধ্বংস করার অজুহাতে ছয় দফা ঘোষণা করা হয়েছিল। উক্তিটি কার? তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানের। ছয় দফাকে দেশ বিভাগের ফর্মুলা বলে আখ্যা দিয়েছিলেন কে? জুলফিকার আলী ভুট্টো। ছয় দফা দাবির পাল্টা কর্মসূচির নাম কি? চোদ্দ দফা ভিত্তিক কর্মসূচি। ছয় দফা দাবির পাল্টা কর্মসূচি কে দিয়েছিল? ভাসানীর নেপ। ছয় দফা দাবি আন্দোলনের জন্য কখন ইত্তেফাক পত্রিকার প্রেস নিষিদ্ধ ঘোষিত হয়েছিল? ষোলোই জুন উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দাবি আন্দোলনের জন্য কখন ইত্তেফাকের সম্পাদককে গ্রেফতার করা হয়েছিল? পনেরোই জুন উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দাবি আন্দোলনের সময় ইত্তেফাকের সম্পাদক কে ছিলেন? তোফাজ্জল হোসেন মানিক মিয়া। কোন প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা দাবি উত্থাপিত হয়? লাহোর প্রস্তাবের ভিত্তিতে। ছয় দফা দাবির ষষ্ঠ দফা কি ছিল? আঞ্চলিক সেনাবাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা। আইয়ুব খান সরকার কবে বাংলা নববর্ষ উদযাপন নিষিদ্ধ ঘোষণা করে? উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। কখন সরকার পাকিস্তান বেতার ও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ ঘোষণা করে? উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের আগস্ট মাসে। রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ ঘোষণা করেন কে? তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান। শেখ মুজিবুর রহমান আগরতলা ষড়যন্ত্র মামলাকে কি নামে অভিহিত করেন? ইসলামাবাদ ষড়যন্ত্র নামে। বাঙালি জাতীয়তাবাদের অর্থনৈতিক ভিত্তি প্রবন্ধটির লেখককে বা রচয়িতাকে? অর্থনীতিবিদ রেহমান সুবহান। আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি কখন ছয় দফা কর্মসূচি অনুমোদন করেছিল? তেরোই মার্চ উনিশশো ছেষট্টি সালে। ছয় দফার প্রচারের সময় কখন শেখ মুজিবুর রহমান দেশরক্ষা আইনে গ্রেফতার হয়েছিলেন? আটই মে উনিশশো ছেষট্টি সালে। দেশরক্ষা আইনে গ্রেফতারের পূর্বে শেখ মুজিবুর রহমান ছয় দফার প্রচারণায় কয়টি জনসভায় ভাষণ দিয়েছিলেন? বত্রিশটি জনসভায়। আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি এটি কি? ছয় দফার ব্যাখ্যা সম্বলিত পুস্তিকা। এখন আমরা ছয় দফা সম্পর্কে সংক্ষেপে ছয়টি দফা জানব। এক হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, দ্বিতীয় কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, তৃতীয় মুদ্রা ও অর্থ সম্বন্ধীয় ক্ষমতা, চতুর্থ রাজস্ব কর বা শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা, পঞ্চম বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা এবং ষষ্ঠ আধা সামরিক বা প্যারামিলিটারি বাহিনী গঠন। এই ছয় দফাকে বিস্তারিতভাবে লিখতে হলে এভাবে লেখা যায়: লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তানকে একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রে পরিণত করা, দেশ রক্ষা ও পররাষ্ট্র নীতি ব্যতীত সকল বিষয় অঙ্গরাজ্যগুলোর হাতে থাকবে, পৃথক ও সহজে বিনিময়যোগ্য মুদ্রা, আলাদা কেন্দ্রীয় ব্যাংক থাকবে। কর ধার্য ও শুল্ক আদায়ের ক্ষমতা থাকবে অঙ্গরাজ্যগুলোর হাতে। অর্জিত বৈদেশিক মুদ্রার হিসাব আঞ্চলিক সরকারের নিয়ন্ত্রণাধীন থাকবে এবং অঙ্গরাজ্যগুলোকে জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক নিরাপত্তা ও সংহতি রক্ষার জন্য সুযোগ দান করতে হবে।